নমস্কার, Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি দেখাবো কিভাবে মাতৃত্বকাল ভাতার আবেদন করবেন, কত টাকা পাবেন, কত বছর পর্যন্ত পাবেন, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, এই ভিডিওতে সম্পূর্ণ দেখানো হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাতৃত্বকাল ভাতার আবেদন করার জন্য আবেদন অপশন থেকে নতুন আবেদন অপশনে যাবার পরে ইউনিয়ন অপশনটি সিলেক্ট করতে হবে। এখানে আবেদনকারীর এনআইডি নাম্বারটি দিতে হবে। এনআইডি নাম্বার দেওয়ার পরে এখান থেকে ড্রপডাউন থেকে জন্মসাল সিলেক্ট করতে হবে, মাস দিতে হবে এবং দিন দিতে হবে। দেয়া হয়ে গেলে তথ্য নিন বাটনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখেন এখানে আবেদনকারীর তথ্য চলে আসছে। এখানে গুরুত্বপূর্ণ একটি কথা বলে রাখি, আবেদনকারী অবশ্যই মহিলা হতে হবে। আবেদনকারীর বয়স সর্বনিম্ন 20 বছর এবং সর্বোচ্চ 35 বছর হতে হবে। এর কম কিংবা বেশি হলে এই ভাতাভোগী তালিকার অন্তর্ভুক্ত করানো যাবে না। এখানে আবেদনকারীর স্বামীর নাম লিখতে হবে। তারপরে দেখেন আবেদনকারী যে নামে পরিচিত সেই নামটি এখানে লিখতে হবে। এটি অপশনাল, লিখলেও হবে না লিখলেও হবে। তারপরে আবেদনকারীর জন্মস্থান সিলেক্ট করতে হবে। আবেদনকারীর ধর্ম সিলেক্ট করতে হবে। তারপরে যোগাযোগের একটি মোবাইল নাম্বার এখানে দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা দিতে হবে, উনি কোন পর্যন্ত পড়ালেখা করেছেন সেটি দিতে হবে। ব্লাড গ্রুপ দিতে হবে, উনি বিবাহিত দিতে হবে। অন্য কোনো কর্মসূচির ভাতাভোগী কিনা সেটি দিতে হবে। ইনি অন্য কোনো কর্মসূচির ভাতাভোগী না, তাই এটা আমি সিলেক্ট করলাম না। পরবর্তীতে দেখেন আবেদনকারীর ওয়ার্ড নাম্বার, উনি কত নং ওয়ার্ডের ভিতরে সেটি সিলেক্ট করতে হবে। গ্রাম দিতে হবে। এখানে পোস্ট কোড লিখতে হবে। এখানে রাস্তা অথবা গ্রাম লিখতে হবে।
এখন দেখেন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এখানে টিকমার্ক দিলে এটি ফিল আপ হয়ে যাবে। পরবর্তীতে আর্থসামাজিক অবস্থা এখান থেকে ড্রপ ডাউন থেকে দিতে হবে। এখানে দেখেন আর্থসামাজিক অবস্থার মধ্যে ওনার জমি আছে কতটুকু সেটি দিতে হবে। তারপরে খানা প্রধানের পেশা, খানা প্রধান কী করেন সেটি দিতে হবে। তার স্বামীর মাসিক আয় কত টাকা সেটি সিলেক্ট করতে হবে। তার বাড়িতে নিজস্ব কোনো পায়খানা আছে কিনা সেটি সিলেক্ট করতে হবে। তার বাড়িতে বিদ্যুৎ সুবিধা আছে কিনা সেটি দিতে হবে। বাড়িতে বৈদ্যুতিক পাখা আছে কিনা সেটি দিতে হবে। বাড়িতে নিজস্ব টিউবওয়েল আছে কিনা সেটি দিতে হবে। তার বাড়ির প্রধান শোয়ার ঘর, তার যে দেওয়াল সেটি কিসের তৈরি সেটি দিতে হবে। কোনো প্রতিবন্ধী ব্যক্তি আছে কি না সেটি দিতে হবে। তারপরে দেখেন স্বাস্থ্যগত তথ্য, এটি তার প্রথম গর্ভধারণ নাকি দ্বিতীয় গর্ভধারণ সেটি দিতে হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই ভাতার আবেদন শুধুমাত্র প্রথম অথবা দ্বিতীয় গর্ভধারণ পর্যন্ত পাবেন, অর্থাৎ প্রথম সন্তান কিংবা দ্বিতীয় সন্তান পর্যন্ত পাবেন। যদি কোনো ব্যক্তি প্রথম সন্তানের জন্য আবেদন করে থাকেন তাহলে দ্বিতীয় সন্তানের জন্য আবেদন করতে পারবেন না। আর যদি কোনো ব্যক্তি প্রথম সন্তানের জন্য আবেদন না করে থাকেন তাহলে দ্বিতীয় সন্তানের জন্য আবেদন করতে পারবেন। এখানে তৃতীয় কিংবা চতুর্থ কিংবা পঞ্চম সন্তানের জন্য আবেদন করতে পারবেন না। এখানে গর্ভধারণের সময়কাল দিতে হবে, অর্থাৎ কত সপ্তাহ ওনার গর্ভধারণের সময়কাল হয়েছে সেটি দিতে হবে। তারপরে দেখেন পেমেন্টের তথ্য সিলেক্ট করতে হবে। পেমেন্টের ধরন, উনি কিভাবে টাকা নিতে চাচ্ছেন, উনি কি ব্যাংক অ্যাকাউন্টে ওনার ভাতার টাকাটা নেবেন নাকি মোবাইল ব্যাংকিংয়ে নেবেন সেটি সিলেক্ট করতে হবে। আমি এখানে মোবাইল ব্যাংকিং অপশনটি সিলেক্ট করতেছি। সিলেক্ট করলে দেখেন মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী সেটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ উনি কিসের মাধ্যমে নেবেন, বিকাশের মাধ্যমে নেবেন, রকেটের মাধ্যমে নেবেন, নগদ অ্যাকাউন্টের মাধ্যমে নেবেন নাকি উপায়ের মাধ্যমে নেবেন। আর এখানে যে উপকারভোগী এসেছেন উনি বিকাশের মাধ্যমে পেমেন্টটি নেবেন, তাই আমি বিকাশ অ্যাকাউন্ট সিলেক্ট করতেছি। দেখেন এখানে উপকারভোগীর যে নাম আছে সেটি অটোমেটিক চলে আসছে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আর এখানে যে বিকাশ অ্যাকাউন্ট দেওয়া হবে, বিকাশ অ্যাকাউন্টটি অবশ্যই উপকারভোগী এনআইডি কার্ডে নিবন্ধিত হতে হবে, অর্থাৎ উপকারভোগী যিনি তার আইডি কার্ড থেকেই বিকাশ অ্যাকাউন্টটি খোলা থাকতে হবে, নতুবা ওই অ্যাকাউন্টে ভাতার যে টাকা আছে টাকাটি আসবে না।
এখানে যদি তার স্বামী কিংবা পরিবারের অন্য কোনো বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয় তাহলে কিন্তু টাকা আসবে না। কথাটা ভালোভাবে মনে রাখবেন। আমি এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন মজার বিষয় হচ্ছে, যখন ওনার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখটি দিয়ে তথ্য নিচ্ছি তখন ইসি পোর্টাল থেকে ওনার ছবিটি চলে আসছে। আবেদনকারীর স্বাক্ষর অথবা টিপসই এটি আপলোড করতে হবে। আর হচ্ছে ANC card বা গর্ভাবস্থার প্রমাণ সনদ এটি আপলোড করতে হবে। আমি আবেদনকারীর স্বাক্ষরটি আপলোড করে নিচ্ছি। তারপরে ANC card এটি আপলোড করে নিচ্ছি। এখানে আরেকটি কথা বলে রাখি যে স্বাক্ষর এবং ANC card upload করা হয়েছে, এটির সাইজ অবশ্যই 100 কিলোবাইট এর মধ্যে রাখতে হবে। দেখেন, আপনি চাইলে নতুন আরও ফাইল সংযুক্ত করতে পারেন। সব কিছু পূরণ হয়ে যাবার পরে অবশ্যই তথ্যগুলো মিলিয়ে নেবেন। কোথাও যদি ভুল হয় তাহলে আবেদনকারী খুবই বিপদে পড়ে যাবেন, বিশেষ করে অ্যাকাউন্ট নাম্বারটি। তথ্যগুলো পূরণ করা হয়ে গেলে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করতে হবে। দেখেন, এখানে ক্লিক করলে আবেদনটি কিছু সময়ের মধ্যে লোড নিয়ে আবেদনটি সাবমিট হয়ে যাবে। হ্যাঁ, সফলভাবে তৈরি হয়েছে, ঠিক আছে। তারপরে প্রিন্ট করুন বাটনে ক্লিক করে আবেদনটি আপনি প্রিন্ট করে রেখে দেবেন। আমি এখানে ফাইলটি সেভ করে রাখছি। আমি প্রথমে বলেছিলাম আবেদন করতে কারা পারবেন, এই প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। কত টাকা পাবেন, কত বছর পর্যন্ত পাবেন, একটি প্রশ্ন বলে গেছিলাম। এখানে আবেদনকারী প্রতি মাসে 800 টাকা করে 3 বছর পর্যন্ত টাকা পাবেন। সেই হিসাব অনুযায়ী এক বছরে পাবেন উনি 9600 টাকা, 3 বছরে উনি পাবেন 28,800 টাকা। আবেদন করতে করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে? আবেদন করার জন্য স্বাস্থ্য সহকারী অথবা পরিবার কল্যাণ সহকারীর কাছ থেকে গর্ভবতী মহিলা রেজিস্ট্রেশন ফর্ম এটি সর্বপ্রথম ওনাকে পূরণ করতে হবে। এটি পূরণ করা হয়ে গেলে ওনাকে ওই গর্ভবতী মহিলা রেজিস্ট্রেশন ফর্ম সহ ইউনিয়ন পরিষদে আসতে হবে।
ইউনিয়ন পরিষদে আসলে গর্ভবতী রেজিস্ট্রেশন ফর্মের পিছন সাইডে পরিষদ থেকে একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন। রেজিস্ট্রেশন ফর্মটি নিয়ে হাসপাতালে যেতে হবে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে যেতে হবে। হাসপাতালে গেলে ওনাকে একটি ANC card দেবেন। দেখে আসা যাক ANC কার্ডটি কেমন। এই দেখেন ANC card. ANC কার্ডটা পূরণ করার পরে ওনাকে দিয়ে দেবেন। ANC card এর অর্থ হচ্ছে প্রসবপূর্ব সেবা কার্ড। এই কার্ডটি পেয়ে গেলে উনি ইউনিয়ন পরিষদে আসবেন। ইউনিয়ন পরিষদে ANC card scan করে আপলোড করে দেবেন। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, বাংলাদেশের সকল ইউনিয়ন পরিষদ, পৌরসভা কিংবা সিটি কর্পোরেশনে এ আবেদন চলমান নাই। শুধুমাত্র যেসব ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কিংবা পৌরসভায় বরাদ্দ আছে সেসব ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কিংবা পৌরসভা থেকে আবেদন করা যাবে। আপনি চাইলে আপনার সংশ্লিষ্ট যে কার্যালয় আছে সেখানে গিয়ে যোগাযোগ করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।